আজ তোমাদের সাথে শেয়ার করব ডিম আর সজনে শাক দিয়ে এমন এক স্বাস্থ্যকর রেসিপি যা থাকলে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, আর বাড়িতে যদি কোনো সবজি না থাকে তাহলে খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই তোমরা এই হেলদি রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো প্রথমে আমরা শাকটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে জল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে নুন, আর এক চিমটে দিয়ে দিলাম হচ্ছে খাবার সোডা। খুব বেশি দিতে হবে না, নাহলে শাকটা বেশি গলে যাবে, তার জন্য হালকা করে দিতে হবে। দিয়ে জলটা যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে এবার সজনে শাকগুলো দিয়ে দেবো। খুব ভালো করে আমি সজনে শাকগুলোকে ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার। একটুখানি নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে আমাদের শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে এই রেসিপির ক্ষেত্রে মনে রাখতে হবে খাবার সোডাটা এক চিমটে দিতে হবে, না হলে এটা বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না, তার জন্য আমি কম করে দিয়েছি। আর এখানে মোটামুটিভাবে আমাদের শাক সেদ্ধ হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে শুধু জলটা শুকিয়ে নিতে হবে, এতে আমাদের শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এরকম করে রাখতে হবে, তাহলে রেসিপিটা বেশি ভালো লাগবে খেতে। এখানে কিছুক্ষণ রাখার পরে জলগুলো মোটামুটিভাবে শুকিয়ে এসছে, আর একটুখানি জল আছে, আরও কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে জলটাকে ভালো মতো শুকিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় বাড়িতে কোনো সবজি থাকে না আর হাতে সময়ও কম থাকে, তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখবে। শুধুমাত্র ডিম, সজনে শাক আর কয়েকটা উপকরণ থাকলেই খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে আর দুর্দান্ত লাগে খেতে। এখানে আমার শাকটা জল শুকিয়ে গেছে, এবার আমি একটা থালাতে তুলে নিলাম। কড়াইটা খুব ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে দুটো শুকনো লঙ্কা। এবার একটুখানি হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা যখন হালকা একটু কালার পরিবর্তন হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ পোস্ত। এবার দুটোকে খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে কিছুক্ষণ, মিনিট দুয়েকের মতো ভেজে নেব। খুব ভালোভাবে যখন এটা একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসবে আর ভালোভাবে শুকনো খোলায় ভাজা হয়ে যাবে তখন ওটাকে এবার আমরা তুলে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হচ্ছে সরষের তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি এরকম লম্বা লম্বা মতো করে কেটে রেখেছি, এতে করে কি হবে আলুগুলো খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটুখানি নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে আমি ডিমটার মধ্যে দিয়ে দিব হচ্ছে একটুখানি নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। আর ওইদিকে আমার মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি মিহি ফাইন করতে হবে না, একটুখানি মুখে পড়লে খেতে ভালো লাগে, তো হালকা করে আমি একটুখানি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমার আলুগুলো আর একটুখানি ভেজে নিতে হবে। আলুগুলো আমার মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। যেহেতু আমার কড়াইটা বড় তার জন্য আলুগুলো আমি এক সাইডে রেখে দিলাম। আর ওই তেলের মধ্যে এবার ডিমটাকে ভেজে নেব।
আর ডিমগুলো আমি ভালো করে এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে, যেভাবে আমরা ডিমের ভুজিয়া বানাই। এবার ডিম আর আলুগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। চেষ্টা করবে আলুটা ভাজার সময় একটুখানি সেদ্ধ করে নেওয়ার, পরে না হলে আবার একটুখানি বেশি সময় লাগে, তার জন্য আলুটা আমি ভেজে নেওয়ার সময়ই সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে আমাদের এটা ভাজা হয়ে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার আমি তুলে নেব। আর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিব হচ্ছে আবারও সর্ষের তেল। তেল যখন গরম হয়ে আসবে দিয়ে দিব হচ্ছে দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ গোটা জিরে আর রসুন কুচি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। আবারও খুব ভালো করে সবগুলো ভেজে নেব পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে শাকগুলো। শাকগুলো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মিনিট দুয়েকের মতো। এই পর্যায়ে এসে আর গ্যাসের ফ্লেম কোনো মতে হাই করা চলবে না, একদম লোতে রেখে আমরা এটা এবার কুক করে নেব। এবার আমি ভেজে রাখা আলু আর ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও মিনিট দুয়েকের মতো একটুখানি নাড়াচাড়া করে এটাকে কুক করে নেব। সব শেষে নামানোর আগে দিয়ে দিব হচ্ছে পোস্ত আর শুকনো লঙ্কা বাটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমাদের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই এই হেলদি রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর যারা ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার আমি একটা থালাতে সার্ভ করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। ট্রাস্ট মি, গরম ভাতের সাথে যদি এই রেসিপি থাকে তাহলে আর অন্য কিছু লাগবে না, কোন পলকে ভাত শেষ হবে বুঝতেই পারবে না। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তোমরা অনেকে আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।